চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী যে 209 পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল রাজস্ব খাতভুক্ত, এর পরীক্ষার আপডেট জানতে চাচ্ছেন অনেকেই, আমার কাছে ফোন দিচ্ছেন যে ভাই এই পরীক্ষার কোনো ধরনের কোনো আপডেট আছে কিনা, অনেকদিন হয়েছে আবেদন করছি, এটা পরীক্ষা কোথায় হতে পারে। আর যেহেতু সকলে জানেন যে নির্বাচন হয়ে গেল, জনপ্রিয় একটা নির্বাচন, নির্বাচনের কারণে কিন্তু অফিস ছুটি থাকার কারণে কিন্তু বাসাতে চলে আসছি, তার কারণে কিন্তু নির্বাচনের পর আর কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয় নাই, এরকম সময় পাই নাই। নির্বাচন গেল, নির্বাচনে একটা আমেজ, তারপরে ব্যস্ততা ঘোরাঘুরির কারণে ভিডিও এখন দিতে পারি নাই, আর তার জন্য আপনাদের দুঃখ প্রকাশ করতেছি। এখন ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে হবে এই বিষয়ে একটা আপডেট রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দেবো। আর ইনশাল্লাহ সকলে তো জানেন যে সরকারি ছুটি চলতেছে, তার কারণে ছুটিতে কিন্তু চলে আসছি বাসাতে। আর ইনশাল্লাহ আবার যখন যাব, অফিসে যাব, তখন কিন্তু ইনশাল্লাহ আবার যখন যাব তখন রেগুলার ভিডিও আপলোড দিব। এখন বিষয়টা হলো যে সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার আপডেট জানতে চেয়েছেন, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় হলো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, আর পরীক্ষা বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। কয়েকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে আজকে ভিডিওটা শেষ করব, যেহেতু বাসায় আছি, বাসায় তো ভিডিও করার মানে তৈরি করার ওইরকম পরিবেশ নাই। এখন এই সমাজসেবা অধিদপ্তরের পদে ইউনিয়ন সমাজকর্মী যে পদ রয়েছে, এই পদের পরীক্ষা আগামী এপ্রিলে হওয়ার সম্ভাবনা আছে। পরীক্ষা নিজ জেলায় হবে। এপ্রিল বুঝছেন তো, ফেব্রুয়ারি, মার্চ এপ্রিলে পরীক্ষা হওয়ার ঈদের পরে, তার মানে ঈদের পরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আর পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, আবারও বলতেছি পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে, আর নিজ জেলায়, ঢাকাতে পরীক্ষা হবে না, এখানে ক্যান্ডিডেট বেশি, পরীক্ষার্থী বেশি, পরীক্ষা হবে নিজ জেলায়, তাই আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে প্রিপারেশন নিতে থাকেন, ক্যান্ডিডেট বেশি। আর এখানে এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয়ে থাকে আর স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা দিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন এই নাম্বারে। আর ইনশাল্লাহ যেহেতু ছুটিতে আছি, বাসায় যখন আমার কর্মস্থান যাবো ইনশাল্লাহ আগের মতো রেগুলার প্রতিদিনের আপডেট, চাকরির সঠিক তথ্য, সঠিক আপডেট দেওয়া শুরু করব, ভিডিও তৈরি করা শুরু করব। আর যে নতুন নতুন সার্কুলার যেগুলো রয়েছে সেগুলো নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন। এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটন ক্লিক করে রাখবেন। আর আপনারা কোন মন্ত্রণালয় কোন সংশ্লিষ্ট তথ্য জানতে চান, কোনো পরীক্ষার আপডেট জানতে চান কিনা সেই বিষয়ে কমেন্টস করবেন, সেই বিষয়ে আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। কোনো মন্ত্রণালয় বা কোনো অধিদপ্তর যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।